কথা মাত্র বিশ পঁচিশ মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি আগস্টের হত্যাকাণ্ডের থেকে বেঁচে যাওয়া বা কোটির পাড়া ওই বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া আবার এই চব্বিশ পাঁচই আগস্ট এই বেঁচে যাওয়ার পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে আল্লাহর কোনো হাত আছে নইলে এবারে তো বেঁচে যাওয়ার কথা না তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার সেটা আপনারা পরবর্তীতে দেখেছেন তবু এর মধ্যে আল্লাহরই একটা রহমত যাই না আল্লাহ আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধ আমি এখনো বেঁচে আছি যদিও সালামু আলাইকুম বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে আমিও ভালো আছি শুরুতে যার বক্তব্যটি শুনলেন আমাদের সবারই পরিচিত মুখ এবং পরিচিত কণ্ঠ আওয়ামী সভাপতি এবং আহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঁচই আগস্ট ক্ষমতা গণ অভ্যুত্থানের মুখে এবং দেশ থেকে চলে গিয়েছেন বর্তমানে তিনি ভারতে রয়েছেন ভারতে থাকা অবস্থায় তিনি কিন্তু বেশ কয়েকটি ভিডিও বার্তা ভাইরাল হয়েছিল যেগুলো তিনি তার নেতাকর্মীদের সাথে কথা বলেছেন এবারে দুই হাজার পঁচিশে এসে তার প্রথম একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে তিনি তার বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলেছেন কিভাবে তাকে দেশ থেকে তাড়ানো হয়েছে কারা চক্রান্ত করেছে সেই বিষয়ে কথা বলেছেন এছাড়াও তিনি আসলে যে বর্তমানে তার দেশের অবস্থা নিয়ে কথা বলেছেন যে দেশ কি অবস্থায় বর্তমানে রয়েছে বন্ধুরা চলুন আমরা তার মূল বক্তব্যটি শুনে আসি মাত্র বিশ পঁচিশ মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি আমার এটাই মনে হয় যে কুশা আগস্টের হত্যাকাণ্ডের থেকে বেঁচে যাওয়া বা কটির পাড়া ওই বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া আবার এই চব্বিশ পাঁচই আগস্ট এই বেঁচে যাওয়া পিছনে নিশ্চয়ই আল্লাহর কোন একটা ইচ্ছা আছে আল্লাহর কোন হাত আছে নইলে এবারে তো বেঁচে যাওয়ার কথা না তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার সেটা আপনারা পরবর্তীতে দেখেছেন তবু এর মধ্যে আল্লাহরই একটা রহমত যাই না আল্লাহ আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধ আমি এখনো বেঁচে আছি যদিও আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পড়ে দিয়েছে বত্রিশ নম্বর বাড়িটা পর্যন্ত জ্বালিয়ে দিল আমরা দুই বন্ধুটা ব্যবহার করি নাই আমরা তো এই সম্পত্তি আমাদের নিজেদের জন্য ব্যবহার করিনি ওই বাড়ি থেকে ছয় দফা আন্দোলন ওই বাড়ি থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন জাতি পিতা আর ওই বাড়িতেই তো আমার বাবা মা সব জীবন দিয়েছেন তাদের রক্তের দাগ আমরা বঙ্গবন্ধুর স্মৃতি জাদুঘর করে দিয়েছি কত দেশি বিদেশি নেতারা ওই ওই ভবনটা তারা ভিজিট করেছেন কত মতামত মন্তব্য লিখেছেন সেই স্মৃতিটুকু তারা শেষ করে দিল যে স্মৃতিটুকু নিয়ে শুধু আমরা বেঁচে ছিলাম দুই বোন সেটুকু রাখলো না আমাদের অন্যায়টা কি আমাকে কেন ফেসিস বলা হয় কেন সরেচার বলা হচ্ছে আমি কোন সরেচারি কাজ করেছি আজকে আপনারা একটু তুলনা করেন তো এই ইউনুস ক্ষমতা আসার পর ছাত্রদের এমন ভাবে বেআব করেছে এমন ভাবে ব্যবহার করছে আছে ছাত্ররা শিক্ষকদের হামলা করে তাদের গলায় জুতার মালা পড়ায় তাদের গাছের সাথে বাঁধে তাদেরকে পদ তাকে বাধ্য করে প্রিন্সিপাল ভিসি শিক্ষকদের সংখ্যালঘুদের উপর হামলা শুধু সংখ্যালঘু কেন তারা সমস্ত দরগা শরীফ পীর আউলিয়ার মাজার সেখানেও তারা হামলা করে সেখানে হামলা করছে মসজিদ টসজিদ সব ভাঙছে পাশাপাশি গির্জা একটা গির্জা ভেঙেছে খ্রিস্টানদের উপর হামলা হিন্দুদের উপর হামলা বাড়ি বাড়ি হামলা করে তাদের মেয়েদের উপরে অত্যাচার তাদের সমস্ত লুটপাট করে নিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করছে সবচেয়ে বড় কথা পুলিশ কত হাজার যে পুলিশ হত্যা করেছে এবং শুধু হত্যা করে না হাত কেটে দেওয়া পা কেটে দেওয়া আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া সেই কাণ্ড পর্যন্ত করেছে তারপর অজস্র মিথ্যা মামলা আমার বিরুদ্ধে একশো অধিকাংশ হত্যা মামলা আবার আমি যাদের হত্যা করেছি ইতিমধ্যে ইতিমধ্যেই প্রায় ৩৫ জন জীবিত হয়ে ফিরেও এসেছে কিন্তু মামলা দিয়েই যাচ্ছে আমার বিরুদ্ধে রেহানার বিরুদ্ধে পুতুলের বিরুদ্ধে জয়ের বিরুদ্ধে সবার বিরুদ্ধে মামলা ববি সেতু এন কাজ করে ববি আমি রেহানা আমাদের সকলে রেহা পুতুল সবার পুতুল ডাব্লিউ এইচ ও আপনারা জানেন যে সে আঞ্চলিক একজন ডাইরেক্টর হিসেবে যেখানে দশটা ভোট ছিল দশটা দেশের ভোট তার মধ্যে সে আটটা ভোট পেয়ে সে এই পদটা ডাব্লিউএইচও সে পেয়েছে সে তার তারও সূচনা ফাউন্ডেশন ওই পাঁচ নম্বরে ছিল সেটা কয়েকদিন আগে তারা সরে গেছে সব জ্বালিয়ে দিয়েছে সব জ্বালানো সব লুটপাট কি অপরাধটা করলাম আমরা খাদ্য নিরাপত্তা দিয়েছি দারিদ্রের হার কমেছে মানুষের কল্যাণ করেছে মানুষের শিক্ষার ব্যবস্থা করে দিয়েছি তিনশো রূপ সাংবাদিকের একটা কার্ড বাতিল করে চাকরি খেয়েছে একশো জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা প্রায় একশো জনের মতো সাংবাদিক আজ কারাগারে বন্দী আওয়ামী লীগের নেতা কর্মীরা বন্দী আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মী একেবারে মানে রাজধানী ঢাকা থেকে নিয়ে শুরু করে উপজেলা পর্যায় পর্যন্ত ইউনিয়ন পর্যায় পর্যন্ত বাড়ি ঘরে আগুন দেওয়া ব্যবসা প্রতিষ্ঠান সব ধ্বংস করা এমনকি সংসদ সদস্য সংসদ ভবনে যে হামলা সংসদ কক্ষে যে এই ছাত্র নামধারীরা ওখানে বসে সিগারেট খাত পুরা সংসদ ভবনের দলিল পত্র কাগজপত্র পোড়াতে পারেনি সেখানে তারা পানি ঢেলে দিয়ে এসছে নষ্ট করার জন্য আমি যাই না এই ধরনের ঘটনা কিভাবে তারা ঘটায় অর্থাৎ এদের হাত থেকে সমস্ত কিছু আজকে ধ্বংস অগ্নিসংযোগ চুরি ডাকাতি চিন্তাই বাড়ি বাড়ি হামলা এগুলো অনবরত চলছে কোন মানুষের নিরাপত্তা নাই নিত্য প্রয়োজনীয় মূল্যের দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে আজকে ইনফ্লেশন হ্যাঁ আমার সময় নাকি দাম বেড়ে গেছে তাই নাকি লোক খুব খারাপ অবস্থা ছিল এখন তো দ্বিগুণ দাম বেড়ে গেছে প্রায় চোদ্দো এর কাছাকাছি হচ্ছে ইনফ্লেশন প্রত্যেক খাবার জিনিসেরই আর অন্য জিনিসের দাম তো বেড়েছে একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ সমস্ত শ্রমিকরা বেকার আর আমাদের মানে আওয়ামী লীগের অনেক নেতাদের ইন্ডাস্ট্রি তো পুড়িয়েই দিয়েছে হোটেল পুড়িয়ে দিয়েছে এবং এই যে গার্মেন্ট আমরা সব থেকে আমরা তো এক দ্বিতীয় নাম্বারে ছিলাম গার্মেন্টস এক্সপোর্টে পঞ্চাশ গেছে সমস্ত ব্যবসা চলে যাচ্ছে বিনিয়োগ চলে যাচ্ছে অন্য দেশে কিছু ভারতে কিছু শ্রীলঙ্কা পাকিস্তান এবং বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে দেশের অর্থনীতি সম্পূর্ণভাবে ধ্বংস জিডিপি কমে গেছে মাথা আয় কমে গেছে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা নাই তার উপর সন্ত্রাস জঙ্গি যারা ছিল সবাইকে জেল থেকে মুক্তি দেওয়া একুশে আগস্ট গ্রেনেড হামলায় যারা সাজাপ্রাপ্ত আসামি তাদের খালি মুক্তি দেয়নি তাদেরকে আবার মানে একজনকে তো উপদেষ্টাই বানিয়ে দিল এক পুলিশ অফিসারকে যারা নিহত এবং আহত কেউ কোথায় এদের মামলার হাত থেকে রেহাই পাচ্ছে না নানাভাবে জনগণকে চর ভাবে অপমান করে লঙ্ঘন করে সে ক্ষমতা এসেছে প্রতি তার আছে বলে মনে করি না আমি নইলে তালা ভেঙে ভেঙে এক একজনের বাড়িতে ঢুকেছে সমস্ত সংসদ সদস্যদের এমপি হোস্টেলে ঢুকেছে তালা ভেঙে এই ছাত্র নামধারী ঢুকে সব লুটপাট করেছে আমাদের যা লুটপাট কত করেছে এদেরও চায়নি প্রধান বিচারপতি এবং বিচারপতিদের বাড়িতে লাঠি সোটা অস্ত্র নিয়ে তরবারি নিয়ে হামলা তাকে পদ তাকে বাধ্য করা নির্বাচন কমিশন বাংলাদেশ হিউম্যান রাইটস কমিশন তারপরে পাবলিক সার্ভিস কমিশন কোনো কিছুই বাদ নাই সব জায়গায় হামলা করা কি চাকরি খেয়ে যাচ্ছে একটা কি পুলিশের তাদের পাসিং আউট প্যারেড কি নাস্তায় গোলমাল করছে বলে আড়াইশো পুলিশ বাদ তাদের তো ট্রেনিং করে নিতে পারেনি তার চাকরি থেকে বাদ সরকারি অফিসারদের অপমান করা কত পঁচিশ জনের বিরুদ্ধে মামলা তিনজন সাবেক প্রিন্সিপাল সেক্রেটারি কারাগারে বন্দি সরকারি অফিসার পুলিশ অফিসার থেকে শুরু করে কেউ তো বাদ যাচ্ছে না কেউ তো বাদ যাচ্ছে না দেশটাকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে জঙ্গিদের দ্বারা চালাচ্ছে হলি আর্টিজেনে যখন আক্রমণ হলো আমরা সেটা মোকাবেলা করে তাদেরকে বিচার করলাম সাজাপ্রাপ্ত আসামি ইনু সাহেব তাদেরকেও ছেড়ে তারাও মুক্তি পেয়ে গেছে একুশ আগস্ট গ্রেনের হামলার আসামি সাজাপ্রাপ্ত হলিওয়ার্টিজেনের আসামি সাত খুনের আসামি সবই মুক্ত কোন সাহসী দুর্নীতিবাজ কেউই আর জেলে নাই আপনারা দেখেছেন যে তারেক রহমানের দুর্নীতি ব্যাপারে এফবিআই একজন অফিসার তিনি কিন্তু একটা একটা মেসেজ দিয়েছে একটা স্ট্যাটাস দিয়েছে সে যে নিজে এসে সাক্ষী দিয়ে গিয়েছিল সেই সাক্ষী দিয়েছে তার সাজা এবং খালেদা জিয়ার নায়ক কেসেও কিন্তু তারা সাক্ষী দিতে প্রস্তুত ছিল সে অসুস্থ হয়ে যায় বারবার আমি তো তাকে সাজা যাতে সাজা থেকে মুক্তি দিয়ে বাড়িতে থাকার ব্যবস্থা করে দিয়েছিলাম আমার এক্সিকিউটিভ অথরিটি দিয়ে সেই এক একটা মামলা এক কয়েক ঘন্টার মধ্যে দেখা গেল যে কয়েকশো মামলা থেকে সবাই খালাস অর্থাৎ কি বাংলাদেশ এখন সন্ত্রাস জঙ্গিদের অভয়ারণ্য তাদের দ্বারাই ক্ষমতা দখল করেছে এবং তাদের নিয়ে চলছে তাহলে একটা মিডিয়া কথা বলতে পারে না কোনো নিউজ দিতে পারে না আওয়ামী লীগের নেতা কর্মীরা চোদ্দ ডিসেম্বর বুদ্ধিজীবী কবরস্থানে যাবে সেখানে যেতে পারবে না পুলিশের বাধা তারা একটা ফুল পর্যন্ত নিতে দেয়নি তারপর বলে আওয়ামী আসে নাই এক কলমের খোচায় নির্বাচিত জেলা পরিষদ উপজেলা পরিষদ ইউনিয়ন পরিষদ সব বাতিল তো বন্ধুরা আমরা শেখ হাসিনার বক্তব্যটি শুনলাম তিনি বর্তমান বাংলাদেশ নিয়ে কথা বলেছেন এবং তাকে কিভাবে এই দেশ ত্যাগ করতে হয়েছে সেই দুঃখ কষ্টের কথাগুলো বলেছে তো বন্ধুরা আপনারা কি মনে করেন যে বর্তমান দেশের যে পরিবেশ পরিস্থিতি তাতে কি শেখ আবার এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে আপনারা দেখতে চান নাকি অন্য কাউকে দেখতে চান অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন দেখা হবে আগামী ভিডিওতে সেই পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফিজ